আজ সাপ্তাহিক লেনদেনের শেষ দিন, সেই সাথে আজকে বাজেট ডিক্লারেশন, এবং আমরা দেখেছি গত মে মাসের পুরো সময়টি জুড়ে কিন্তু বিনিয়োগকারীদের মুখে মুখে কিছু কথা ছিল এবং সেটি বাজেটকে কেন্দ্র করে। কারণ বাজেটে আমরা এবার যেটি খুব স্পষ্টভাবেই বুঝতে পারি যে গভর্নমেন্টের একটি ভালো টার্গেট রয়েছে ভালো ফান্ড কালেকশন করা, এবং যার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ট্যাক্স আরোপের একটি বিষয় নিয়ে সবার মনে কিছু সংশয় ছিল। সো আজকে মার্কেট যে ক্লোজিং, সেই ক্লোজিং কিন্তু পজিটিভলি ক্লোজ হলো। তো একটি প্রশ্ন সবার মনে খুব ইজিলি চলে আসে যে মার্কেট ফ্রেন্ডলি বাজেট কি আসছে, যার জন্যই কি মার্কেট আজকে পজিটিভ? এবং এই প্রশ্ন যদি আমি আপনাকে করি বা আপনারা আমাকে করেন, অবশ্যই সেটির অ্যান্সার রয়েছে। আপনারা আপনাদের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্টে করবেন। বাট আমি পার্সোনালি যেটি ফিল করি, আজকে মার্কেট পজিটিভ হওয়ার পেছনে যা রিজন সেটি একদমই একদমই ফান্ডামেন্টাল, একদমই ন্যাচারাল, প্রাকৃতিক। এখানে আসলে বাজেটের কোনো প্রভাব বা আদার সাইডের কোনো প্রভাব, এই ধরনের কোনো বিষয়ের প্রভাবই কিন্তু আসলে সেভাবে কাজ করেনি বা কাজ করছে না। এবং সেটি যদি আমাকে জিজ্ঞেস করেন যে লাস্ট সপ্তাহ ধরে, ডেফিনেটলি আমাদের লাস্ট সপ্তাহের যে অ্যাজামশন ছিল এবং যেই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা যেই আইডিয়াগুলোকে জেনারেট করেছিলাম, করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে মার্কেটের মে মাসের যে শার্প ডাউনফল সেটি শেষ হচ্ছে because of some issue, এবং যেটির অন্যতম রিজনই ছিল একটি স্ট্রং সাপোর্ট লেভেলের কাছাকাছি মার্কেট চলে আসা। অনেক ভালো ভালো স্টকগুলো তাদের যৌক্তিক প্রাইসের চাইতেও অনেক বেশি আন্ডার প্রাইস হওয়ার কারণেই সেখানে বায়ার আসতে শুরু করেছে এবং সেখানে সেলাররা আর খুব বেশি অ্যাক্টিভ ছিল না। এটি ছিল one of the valid reason. So এখনও যদি সেই বিষয়েই বলতে হয়, ডেফিনেটলি আমি বলবো যে এখানে বাজেটের কোনো ইস্যু প্রভাব সেভাবে কিন্তু আজকের দিনেও সেভাবে পড়েনি। এখন প্রশ্ন আসতেই পারে বাজেট কেমন হলো এবং বাজেট নিয়ে তাহলে বিষয়গুলো আপনি কি বিষয়ে কীভাবে দেখছেন। আমাকে যদি বাজেট নিয়ে বলতে হয়, খুব সিম্পলি বলবো, বাজেট নিয়ে আহামরি চিন্তা, আহামরি টেনশন করা এই কারণেই উচিত না, কারণ আমরা যদি লাস্ট ফাইভ ইয়ার্সের একটু হিস্টোরি দেখি, ক্যাপিটাল মার্কেটের বিরুদ্ধে গিয়ে খুব বড় ধরনের কোনো ডিক্লারেশন বাজেটে আমরা গতবার বা তার পূর্বের যে পাঁচ থেকে দশ বছর সেভাবে কিন্তু আমরা পাইনি। খুব আহামরি ফ্রেন্ডলি কোনো ডিক্লারেশন কি এসেছে মার্কেটের জন্য যেটি খুবই বেশি পজিটিভ না, সে ধরনেরও কোনো কিছু কিন্তু আমরা পাইনি। বাজেটকে কেন্দ্র করে আমাদের Security Exchange Commission, D S E, C S E বা আদার সাইড থেকে কিছু প্রস্তাবনা কিন্তু প্রায়ই যায়। কেন যায়? কারণ আমরা মার্কেট অনেক আগে থেকেই রুগ্ন এবং মার্কেটের যে খারাপ পরিস্থিতি সেখান থেকে ভালো কোনো অবস্থানে যাওয়ার জন্য আমরা বারবার চেয়েছি যে বাজেট থেকে যেন এমন এমন কিছু বেনিফিট, এমন এমন কিছু ডিক্লারেশন আসে যেটির কারণে ইনস্টিটিউট হোক, ইন্ডিভিজুয়াল হোক, লার্জ পোর্টফোলিওর যারা ইনভেস্টর তারা যেন খুব সুন্দরভাবে মার্কেটে তাদের ফান্ডগুলো অন্য অ্যাসেট থেকে এখানে সুইচ করে।
সো এই ধরনের এক্সপেকটেশন আমরা বাড়া বরাবরই রাখি, কিন্তু বরাবরই আমরা হতাশ হয়ে সে জায়গা থেকে কিন্তু চলে আসি। সো আমাদের জন্য নিউট্রাল একদম খুব সাধারণ একটি অবস্থা প্ল্যাটফর্ম আমাদের জন্য রেডি থাকে। আর প্রায় বছরই আমরা দেখতে পাই যে ক্যাপিটাল মার্কেটে কালো টাকা সাদা করার সুযোগ থাকে, বাট এটার পরেও বড় লার্জ ফরম্যাটের কোনো ফান্ড কিন্তু আমাদের মার্কেটে সেভাবে ইনজেক্ট সেভাবে আমরা হতে দেখিনি। এই অর্থ বছরেও কিন্তু আমরা দেখেছি, আমি ভিডিওটি করছি সাড়ে চারটার দিকে, এই অবস্থাতে আমি শুধুমাত্র একটি online news portal Daily Star থেকে যেটি দেখেছি, কালো টাকা সাদা করার একটি সুযোগ দিয়েছে ক্যাপিটাল মার্কেটে। সেই সাথে যেটি দেখেছি যে লার্জ যে পোর্টফোলিওগুলো রয়েছে, যারা ক্যাপিটাল গেইন ফিফটি লাখস টাকার উপরে করতে পারবে তাদেরকে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। সো এটি কিন্তু একবারেই যদি একদম ইন এ সিঙ্গেল ওয়ার্ড বলতে হয়, এটি সাধারণ বিনিয়োগকারীদের জন্য না। কারণ একটি বিষয় খুবই পরিষ্কার যে ফিফটি লাখ টাকা ক্যাপিটাল গেইন করতে হলে ইনভেস্টমেন্ট সাইজ অবশ্যই সেটি তিন চার কোটি টাকার উপরে হওয়া উচিত, এবং এই এই সাইজের যেই ইন্ডিভিজুয়াল পোর্টফোলিও সেগুলোকে আমরা কখনোই সাধারণ বিনিয়োগকারী বলার আসলে সুযোগ খুবই কম। সেই সাথে যে বিষয়টি আমাকে বলতেই হবে যে এই বিষয়টি ইম্পোজ করাটি কি আসলে জরুরি ছিল, আমি জানি না, এটি হয়তো আইএমএফ এর চাপের কারণে হতে পারে বা আদার্স কোনো ইস্যুর কারণে হতে পারে, বাট এটি আসলে সাধারণ বিনিয়োগকারীদের জন্য না এবং এটিকে আমি কোনোভাবে সাপোর্ট করি না। কারণ আমাদের ডিএসসি সিএসসি বা আমাদের মার্কেট সংশ্লিষ্ট যতগুলো অ্যাসোসিয়েশন রয়েছে তারা সবসময় দাবি জানিয়ে আসছে যে লিস্টেড এবং নন নন লিস্টেডের মধ্যে একটি ডিফারেন্স ক্রিয়েট করেন, যে ডিফারেন্সটি নন লিস্টেডকে যেন লিস্টেড করতে উৎসাহিত করে। বাংলাদেশে অনেক মাল্টিন্যাশনাল এবং দেশীয় ভালো ভালো কোম্পানি রয়েছে যারা যেন উৎসাহিত হয়ে ক্যাপিটাল মার্কেটে আসে, বিনিয়োগ করতে চলে আসে, সেটি ইন্ডিভিজুয়ালিও হোক এবং ইনস্টিটিউশনালি হোক, তারা যেন এই ক্যাপিটাল মার্কেটের সুযোগ সুবিধাগুলোকে গ্রিপ করার জন্য তার যেন সেখানে মার্কেটে চলে আসে, এই ধরনের বিষয়গুলো ইম্পোজ করা উচিত। কিন্তু এই বিষয়টি ইম্পোজ না করে এই ক্যাপিটাল মার্কেটে নতুন কোনো ইস্যু ক্রিয়েট করা আসলেও মার্কেটে জন্য এটি খুব একটা ভালো কিছু না। ভালো কিছু না এই সেন্সেই বলা যে আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে ম্যানিপুলেট করা it's very easy. যদিও তারা হয়তো এই জিনিসটি রিয়েলাইজ করতে পারছে কি পারছে না আমি জানি না, যে যেখানে ক্যাপিটাল মানে লুজ করছে সবাই fifty percent, sixty percent, seventy percent, সেখানে ফিফটি লাখ টাকা ক্যাপিটাল গেইন করা ইটস মানে <laughs> আনফেয়ার এবং এটি হওয়ার মতোই না। কিন্তু এই জিনিসটি মার্কেটে ইম্পোজ করে রাখা বা এই জিনিসটি মার্কেটে একটি নিয়ম তৈরি করে রাখার আসলে একদমই অযৌক্তিক। যেখানে মার্কেটে মানুষ কিছু পাচ্ছে না সেখানে এই বিষয়গুলো ইম্পোজ করার আসলে এই সময়টি আসলে সঠিক সময় না। সো আমার মনে হয় এই বিষয়টি নিয়ে হয়তো এখনও ভেবে দেখার বা কাজ করার এখনও সুযোগ রয়েছে। I hope এটি নিয়ে অবশ্যই আমাদের যে নীতি নির্ধারকরা রয়েছে তারা অবশ্যই এটি নিয়ে অবশ্যই কাজ করবে। বাট আমার সাধারণ বিনিয়োগকারীদেরকে এতটুকুই বলার, যদি কোনো কারণে এটি থেকেও যায়, definitely it's not for you. এটি অবশ্যই তাদের জন্য যারা এই মার্কেটে অনেক ভালো মুভার, যারা এত খারাপের মধ্যেও ফিফটি লাখ টাকা গেইন করতে পারবে, তাদের জন্য পনেরো পার্সেন্ট ট্যাক্স দেওয়া আসলে কোনো ব্যাপার না। সো যেই বিষয়টি ফাইনালি শেষ করতে চাই সেটি হচ্ছে মার্কেট ইটসেলফ যে অবস্থানে রয়েছে, এই অবস্থানে ম্যাক্সিমাম শেয়ার আন্ডার প্রাইস, যার জন্যই এখানে বায়ার আসছে এবং শার্প যে ডাউনফল মে মাসে সেটি কিন্তু একটি জায়গায় স্টেবল হয়েছে। যারা এই বিষয়টিকে আমরা সাপোর্ট লেভেল বলার কারণে অনেকে ফিল করে যে এখান থেকে মনে হয় মার্কেট লার্জ বাড়া বাড়বে বা এক বছরের জন্য টানা বাড়বে, তাদেরকে আমি বলতে চাই যে এটি বলার উদ্দেশ্য হলো যে স্ট্রং সাপোর্ট লেভেল মানেই এখানে ভালো ধরনের একটি সুযোগ থাকে যে আপনি অ্যাটলিস্ট এখান থেকে দুশো তিনশো পয়েন্টের একটি ভালো র্যালি আপনি পেতে পারেন। এবং এই দুশো তিনশো পয়েন্ট যখন বৃদ্ধি পায়, অবশ্যই যারা একটু মার্কেট অ্যানালাইসিস করতে জানেন, যারা গত মাসের বা গত কয়েক সপ্তাহের যাদেরকে দেখেছেন যে ভালো ভলিউম ছিল, টার্নওভার ভালো ছিল, কিন্তু মার্কেট পড়ার কারণে শার্প ডাউনফলে বেশ কিছু ফান্ড তারা লুজ করেছে, সেই সব কোম্পানিগুলোতে তারা ইনভেস্ট করে তারা কিন্তু খুব easily thirty forty percent capital gain করতে পারে। সো এটি বলার উদ্দেশ্য হচ্ছে তাদের জন্য যারা মার্কেট মোটামুটি একটু অ্যানালাইসিস করতে জানেন এবং এখান থেকে প্রফিট মেক করতে জানেন। বাট এটি বলার উদ্দেশ্য কখনোই এমন না যে মার্কেট এখান থেকে একদম লার্জ ফরম্যাটে খুব বেশি ভালো হয়ে গেল। এটি বোঝার জন্য আরও অনেক ইন্ডিকেটর রয়েছে, আরও সামনে অনেক কিছু দেখতে হবে, দেখার পরে আমাদেরকে কনফার্ম হতে হবে যে হ্যাঁ, মার্কেট প্রত্যেকটি ব্যারিয়ারকে ব্রেক করে এখন সামনের দিকে আগানোর জন্য প্রস্তুত। আর যারা এই ধরনের শর্ট টার্ম প্রফিট নিতে চান না, তারা মার্কেটের এই আসলে স্ট্রং সাপোর্ট এগুলো দেখার কোনো কারণই নেই। তারা শুধুমাত্র যে বিষয়গুলো দেখবেন, আর্নিংয়ের সাথে প্রাইস কতটুকু সাপোর্ট করছে, ডিভিডেন্ডের সাথে প্রাইস কতটুকু সাপোর্ট করছে, সেই সাথে নিয়ার ফিউচার এক দুই বছরের মধ্যে তাদের বিজনেস প্ল্যান কি, তাদের বিজনেসের যে সেলসের যে গ্রোথ, সে গ্রোথ কতটুকু ভালো, এবং ফান্ডামেন্টাল কিছু ডাটা যাচাই বাছাই করে আপনারা দেখবেন যে বর্তমান প্রাইসটি কতটুকু আন্ডার প্রাইসে রয়েছে। সেই ভিত্তিতে আপনারা মান্থলি ভিত্তিতেও শেয়ারে ইনভেস্ট করতে পারেন, ইয়ার সিক্স মান্থ ভিত্তিতেও করতে পারেন, সাপ্তাহিক ভিত্তিতেও করতে পারেন। আর যারা মনে করেন যে না এখনই রাইট টাইম, অনেক আন্ডার প্রাইস আপনারা ফিল করছেন, তারা এই সময়ই বড় ফরম্যাটেও কিনে ফেলতে পারেন। So it's totally up to you. আর একটি বিষয় বারবার বলছি যে এই জায়গায় সাপোর্ট লেভেল বলার উদ্দেশ্যগুলো এই কারণেই, আপনারা লক্ষ্য করবেন যে আজকে ব্যাটবিসির কিন্তু একটি লার্জ ভলিউমের কিন্তু বাই হয়েছে।
সো এই পজিশনগুলোতে আপনারা এক দুই সপ্তাহের মুভমেন্ট দেখলেই বুঝতে পারবেন যে সেটি ব্যাটবিসি হোক, লাফার্জ হোক বা মাল্টিন্যাশনাল আমাদের দেশীয় কোম্পানি বা ব্যাংকগুলোই হোক না কেন, যেই ব্যাংকগুলো ভালো ইপিএস ক্যারি করছে, ডিভিডেন্ড ক্যারি করছে এবং যেই মাল্টিন্যাশনালগুলোতে মোটামুটি নির্ভরযোগ্যতা থাকে, সেই স্টকগুলো কিন্তু সেভাবে আর পড়তে চাচ্ছে না। That means এই সাপোর্ট লেভেলটিকে সম্মান জানাচ্ছে, এই সাপোর্ট লেভেল থেকে কিছুটা বিজনেস মেক করার সুযোগ রয়েছে। এবং যদি নাও হয়, আমরা যেটি বলেছি যে শার্প ডাউনফল থেকে মুক্তি নিয়ে অ্যাটলিস্ট সাইডওয়েজ কিছু মুভমেন্ট আপনারা দেখতে পাবেন এবং যেটি গত সপ্তাহের অ্যাজাম্পশনের সাথে খুব ভালোভাবেই ওয়ার্ক করেছে। সো আমাদের যতটুকু ক্যাপাসিটি রয়েছে, যতটুকু আপনাদেরকে ধারণা দেওয়া যায়, আমরা সেটি দেওয়ার চেষ্টা করছি। I hope আপনারা এখান থেকে ভালো কিছু মেক করতে পারবেন। আর ডেফিনেটলি আমাদের জন্য দোয়া করবেন এবং বাজেট আমরা পুরোপুরি হাতে পাওয়ার পরে এবং সেটিকে বিশ্লেষণ করে সেখান থেকে একটি ভালো সামারি নিয়ে মার্কেটের জন্য কতটুকু ভালো হলো খারাপ হলো সেই বিষয়টি নিয়ে খুব শর্টলি আমরা সামনে আপনাদেরকে কোনো ভিডিও নিয়ে অবশ্যই সামনে আসব এবং আপনাদের মতামতগুলো অবশ্যই হেলদি ওয়েতে কমেন্ট করে জানাবেন। আর ডেফিনেটলি বলবো যে ভিডিও শেয়ার করার কোনো দরকার নেই। আমরা আসলেও চাই না যে ভিডিও শেয়ার করে নতুন যারা আসলে বিনিয়োগকারীরা আমাদের ভিডিওগুলো দেখেন হুটহাট কোনো কমেন্ট করে ফেলেন। আপনারা আসলেই আগে রিয়েলাইজ করুন এবং যারা আমাদের সাথে রয়েছেন তাদের সাথে আপনারা কথা বলে দেখুন যে আসলে এখান থেকে কতটুকু বেনিফিট মেক করা যায়, তারপরেই আপনারা আসলে পেজটি লাইক বা ফলো দিয়ে সাথে থাকুন। আমাদের আসলে এই ভিডিওগুলো মেক করার উদ্দেশ্য এমন না যে এখান থেকে কোনো ভিউয়ার দরকার, এখান থেকে কোনো টাকা দরকার, এখান থেকে আদার্স কোনো বেনিফিট দরকার। It's not for any other benefit, it's just for small investor. এখান থেকে যদি স্মল ইনভেস্টররা ছোট কোনো উপকার পায়, that is our main success. So that's all about today. সামনে কোনো ভিডিও নিয়ে অবশ্যই আমরা চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।